বড় মেয়ে আছে
বড় আনছে
তাহলে একটা
নমস্কার বন্ধুরা, এস শুভেন্দু ব্লকের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি সুন্দরবনের একটি বড় খালে। খালটা সেচা হচ্ছে। রাতে অনেক মাছ ধরে নেওয়া হয়েছে, আর এখনও খালে প্রচুর মাছ রয়েছে। সেগুলো কিভাবে জাল দিয়ে ধরে সেটা আমরা দেখব। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
কোনা একটা ছিল তেলাপিয়া, ইয়ে মাছ কি তেলাপিয়া কোনা কই
দেখুন কত মনোপিয়া মাছ পড়েছে।
আছে জল
জল নিয়ে এলাম তো।
এবারে জালে অন্যান্য মাছের সাথে বড় বড় দুটো ভেটকি মাছও উঠেছে। আর ভেটকি মাছগুলো প্রায় দু কেজি ওজনের।
ভেটকিগুলো বস্তা ভেটকি গেল জাল ছেড়েছে, কাটাগুলো ছাড়িয়ে
কোনায় এই তো নাকি হ্যাঁ এই যে কোনা, আচ্ছা এই কোনাটা বেশি মাছ তো আটটা জালে নেই, আর খানটা মাছ তুলে নিতে হবে রে।
তো টাকা জাল আনতে বলে ওই তো মুকুন্দা, ওই ওই একটা মাছ, মুকুন্দা আসছে মানে এবারে দুজন ফেলবে।
ভালোই মাছ
একটা বড় কই মাছ উঠেছে। কই মাছটা এত বড়, এরকম বড় কই মাছ আগে আমি কোনোদিন দেখিনি। এই মাছটা অনেকটাই বড়।
ও কিছু না, বড় ইয়ে কই মাছ একটা হাইব্রিড কই
রাতে দুই তিনজন জাল ফেলে অনেক মাছ তুলে নিয়েছে, তবুও এখনও খালে অনেক মাছ রয়েছে। দেখুন জালে বড় বড় দুটো মাছ উঠেছে। দেখা যাক এটা কি মাছ।
এটা কি?
বড় বড় দুটো টেম্পু মাছ পড়েছে।
দেখুন টেম্পু মাছগুলো কত বড়, আর টেম্পু মাছটা দেখতেও অনেক সুন্দর।
মানে আমি এই দুদিন একদিন জাল ফেলেছি বাইরে পুকুরে, মুঠি মাছ আছে কিন্তু মুঠি মাছ ছোট বলে মনে হচ্ছে না। ভালো করে মারতে পারিনি, হাতে জাল জড়িয়ে গেছে।
আবার একটা বড় ভেটকি মাছ উঠেছে।
ও তো ফোনাও আছে।
হ্যাঁ,
হাঁড়িতে যাওয়া যাবে নেট দিয়ে।
জালে মাছ ধরার সাথে সাথেই এখান থেকে পাড়ার লোকেরা চালাই মাছ কিনে নিয়ে যাচ্ছে পুকুরে ছাড়বে বলে।
হ্যাঁ দাও, আন্দাজ একটা তো থাকবে। হ্যাঁ, ফটাফট ফটাফট বুড়ি তোলো না ওরকম।
না না, বুড়ি তুলতে আমার ঠিক আছে। আস্তে ছাড়ো।
খাবো না তো কি খাওয়ার জন্য?
টেম্পু ভালো জিনিস, টেম্পু ভালো জিনিস, টেম্পু।
এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
দশ কিলো মতো নেবো না।